প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ রহমতুল্লাহ, ইউনিলিভার কোম্পানি ইসরায়েল কোম্পানি, সেখানে কর্মী হিসাবে কাজ করা কি জায়েজ হবে জানাবেন। জি, আপনার কাজ হিসেবে আগের প্রশ্নে যেমন বললাম যে আপনি কাজটা কি করছেন, কোম্পানির মালিক হিন্দু না ইহুদি না খ্রিস্টান না নাস্তিক না কাদিয়ানি, এসব দেখার বিষয় নয়। জি, অমুসলিমদের কাছে চাকরি করা যাবে। একমাত্র ওলামারা বলেছেন যে তাদের বাড়ির একবারে গোলামি করা, যেমন হাউস ড্রাইভারের কাজ করা, হাউসমেটের কাজ করা কাফের বাসায়, এগুলো বিপজ্জনক। কিন্তু এমনি কোম্পানি আছে, প্রতিষ্ঠান আছে, ব্যবসা বাণিজ্য আছে কাফের অমুসলিমদের, তাদের কাছে চাকরি করা জায়েজ রয়েছে। অমুসলিম দেশে চাকরি করা জায়েজ আছে, অমুসলিম দেশে যেসব মুসলিমরা বসবাস করে চাকরি করা জায়েজ নয়। কাজটি হালাল হইতে হবে। আপনি কোনো হারাম কাজে, পাপের কাজে কোনো সহযোগিতা করবেন না। পয়সার বিনিময় বেতন নিয়েও নয়, আর বিনা বেতনে ফ্রিও নয়। জি, ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, সূরা মায়েদা আল্লাহ বলছেন তোমরা একে অপরের সাহায্য করো নেকির কাজে এবং আল্লাহ ভীতির কাজে, ভালো কাজে। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, গুনার কাজে, সীমা লঙ্ঘনের কাজে, অন্যায় কাজে, হারাম কাজে সহযোগিতা করিও না। আপনি যদি একবারে নামাজি আর সহি আকীদার দাবিদার, আর তার যদি ব্যবসা হয় হারাম, মদের ব্যবসা, বিড়ির ব্যবসা, তামাকের ব্যবসা, জর্দার ব্যবসা, হারাম আপনার রুজি, আপনি তাতে সহযোগিতা করেন তাহলে। এখন কোম্পানির মালিক সে ইহুদি না হিন্দু না আর কিছু, এসব দেখার বিষয় নয়। জি, আপনার দিন আপনি পালন করবেন, আর আপনি যে কাজ করে রুজি নিচ্ছেন সেই কাজটি আপনার বৈধ হালাল হইতে হবে, এক কথায়। চার নম্বর প্রশ্ন বলছেন, আসসালাম শাইখ আলাইকুম সালামতুল্লাহ, আমার কবরের ওপর আমার মামা পানি দিয়েছে, এটা দেওয়ার কারণ কি একটু বলবেন? আপনার মামাকে জিজ্ঞেস করবেন, পানি দেবে আপনার মামা, জিজ্ঞাসা করবেন আমাকে কেন? যে পানি দিয়েছে তাকে জিজ্ঞাসা করবেন যে মামা আপনি পানি দেন আমার মায়ের কবরের ওপর কেন দিলেন? তার নিয়ত নির্ভর করছে। যদি ধুলো, হ্যাঁ, মাটিটাকে একটু বসানোর জন্য যাতে জমে থাকে, যে কুকুর শিরগালে হ্যাঁ মৃতদেহ খেয়ে না ফেলে, তাহলে তো জায়েজ আছে, ভালো কাজ, অসুবিধা নেই। হ্যাঁ, মাইয়াতকে, মৃতদেহকে সুরক্ষিত করার জন্য যদি কোনো কিছু করা হয়, কাঁটা তারের বেড়া দিয়ে ঘেরা হইল, অথবা আপনার ওর উপরে আপনার মাটিটা যাতে উড়ে না যায় অথবা সরিয়ে না দিতে পারে সেজন্য শক্ত করার জন্য তার উপর পানি ঢালা হলো, তাহলে জায়েজ আছে। কিন্তু যদি মনে করে যে পানি ঢাললে ঠান্ডা হবে, আর ঠান্ডা হইলে কবর আযাব হালকা হবে, তাহলে এটা বেদাত। কারণ কবর আযাব হালকা পানি দিয়ে করা যায় না, দোয়া দিয়ে করতে হবে, তার জন্য দান সাদকা করে করতে হবে। যে সব বৈধ জায়েজ সুন্নত তরিকা নেকি করা, নেকি পৌঁছানোর তরিকা আছে, সেগুলি দিয়ে যথাসাধ্য চেষ্টা করতে হবে। আর সবচেয়ে বড় কথা, নিজের আমল দিয়ে জাহান্নামের আযাব, কবর আযাব বাঁচতে হবে। শুধু পরের আমল দিয়ে বেনামাজি মারা গেল, শিরক বিদাত করে মারা গেল, বিভিন্ন হারাম খেয়ে মারা গেল, আর বলছে যে আমার ছেলের দোয়াতে আর মেয়ের দোয়াতে আর দান সাদকাতে আমার আত্মীয় স্বজন দান সাদকা করবে, আমার প্রিয়জনরা তাতেই চলে যাবে জান্নাতে, এত সহজ নয়।
আগে নিজের আমল দিয়ে জান্নাত লাভের চেষ্টা করতে হবে, রবের আযাব থেকে বাঁচতে চেষ্টা করতে হবে, তারপরে তখন অন্যরা যদি সহযোগিতা করে তাহলে ভালো কথা। জি, এক কথাই কবরের উপর পানি ছিটানো অথবা পানি ঢালা তার নিয়ত নির্ভর করছে। যদি যেমনটা বললাম নিয়ত তার সহিশুদ্ধ হয় তাহলে জায়েজ কাজ করেছে, আর যদি নিয়ত বেদাতি নিয়ত হয় তাহলে হারাম কাজ করেছে, গুনার কাজ করেছে।